মানে নষ্ট, তোমার নষ্ট না, ভালো ভালো তেঁতুল, নষ্ট না। আর আমাদের লাইব্রেরির পিছনে লাইব্রেরির পিছনে দুইটা তেঁতুল গাছ আছিল, তেঁতুল দিয়া ভর্তি থাকতো সব সময়। এই যে এই যে তেঁতুল গাছ, ও মা একটা দেখি মারা গেছে মনে হয় নাকি, তো এখনো মনে হয় আছে, তেঁতুল আছে। আচ্ছা কাছে যাই দেখি, কিন্তু এই জায়গা থেকে কেউ তেঁতুল খায় না, শুধু এমনিই থাকে আর কি। এই যে অনেক তেঁতুল গাছের মধ্যে, অনেক। ক্যামেরা দিয়ে দেখা যায় কিনা, কিন্তু গাছের মধ্যে অনেক তেঁতুল। এই কত তেঁতুল। ওমা একটা কড়ি বান্দর দেখি তেঁতুল খায়। ওই যে ওই যে ওই যে ওই যে তেঁতুল খাইতেছে। ফালা একটা ফালা ফালা, তেঁতুল দিয়ে ভর্তি। দেখি এই জায়গায় নেওয়ার মতো আছে কিনা। ট্রাই করলাম একটু, কিন্তু গাছে উঠা ছাড়া তেঁতুলগুলো পারা যেতেছে না। কিন্তু নিচে অনেকগুলো পড়ে আছে, অনেক তেঁতুল পড়ে আছে। এই যে মানে নষ্ট, তোমার নষ্ট না, ভালো ভালো তেঁতুল, নষ্ট না। ভালো তেঁতুল দেখি নষ্ট না, নিয়ে যাই কয়েকটা। এই যে দুইটা, এদিক দিয়ে আরো পড়ে আছে। এই যে অনেক তেঁতুল পড়ে আছে। এই কটাই নিয়ে যাই, এত খাবো না, এই কটাই আমার হবে। তো এই হচ্ছে তেঁতুল গাছ। এরকম তেঁতুল গাছ দুইটা, একটা মধ্যে তেঁতুল কম, এটা যে যে আর একটা, এই গাছটার মধ্যে তেঁতুল কম, তারপরও আছে যথেষ্ট, কিন্তু ওই যে ওইটার মধ্যে অনেক, এক কথায় একবারে অনেক। এই যে অনেক তেঁতুল। টেস্ট করে দেখা উচিত কেমন।
হুম, bangladesh এর তেঁতুলের মতোই। শুধু তেঁতুলই না, এরকম আরো অনেক গাছ আছে আমাদের ভার্সিটিতে, এগুলা ফল কেউ কম খায় না, এমনি পচা পচা পড়ে। যেমন রামবুতান গাছ আছে, রামবুতান। তেঁতুলগুলার টেস্ট একবারে bangladesh এর মতোই, কিন্তু বুঝি না কি জন্য মালয়েশিয়ানরা যেগুলা খায় না। আমাদের দেশে থাকলে তো একটাও খুঁজে পাওয়া যেত না। আমার মতো আরো দুই চার দুই চারজন থাকলেই হতো, তাহলে এই জায়গায়ও খুঁজে পাওয়া যেত না। তেঁতুল, ফ্রি তেঁতুল। আমাদের ভার্সিটির ভিতর দিয়ে এত পরিমাণে অলিগলি অলিগলি রাস্তা, মানে প্রথম প্রথম তো আমি হারাই যেতাম, রাস্তায় চিনতাম না কোন দিক দিয়া যাইতে হতো। তার জন্য শুধুমাত্র যে রাস্তা দিয়া মানে গাড়ি চলতো ওই রাস্তাগুলো আমি ব্যবহার করতাম, আর বাকি যে রাস্তাগুলো আছে ওগুলো আমি অ্যাভয়েড করতাম, কারণ ওদিক দিয়ে গেলে আমি হারাই যেতাম, মানে রাস্তায় খুঁজে পাইতাম না, অনেকক্ষণ অনেক কষ্ট হইতো খুঁজে বের করতে। আর নাহলে কারোর ফলো করতাম, দেখতাম কই যায়, তারপরে যাইতাম। তো এখন মোটামুটি আমি রাস্তা চিনি। আর এই যে এটা হচ্ছে আমাদের ফ্যাকাল্টি, আমাদের ফ্যাকাল্টিতে চলে আসছি। তো এখন আর তেমন সমস্যা হয় না, এখন ইজিলি যেতে পারি। যেমন এই যে আমি এখন মানে ভিতর দিয়ে, রাস্তার ভিতর দিয়ে একবারে মানে বাস স্টপের কাছাকাছি চলে আসছি, যে জায়গা থেকে মানে আমার হোস্টেলে বাস যায় ওই জায়গায় পর্যন্ত এসে পড়ছি। তো তেঁতুলগুলো নিয়ে আসছি সাথে করে, একটু একটু খাইছি, দেখলাম যে না ঠিক আছে, ভালো লাগলো খুব, তার জন্য নিয়ে আসছি। তো এই যে এটা হচ্ছে মানে মেইন রোড, ভার্সিটির মেইন রোড এটা। আর এদিকে মানে ছোটখাটো খাবার দাবারের দোকান বসে, এখন বন্ধ হয়ে গেছে, কারণ এখন ছয়টার মতো বাজে, তাই একটু বন্ধ হয়ে গেছে। তো আমি আমার জায়গা মতো এসে পড়ছি প্রায়। আর এই যে এটা হচ্ছে আমাদের বাস স্টপ, ওই যে বাস দাঁড়ায় আছে। আমাদের ফ্যাকাল্টি বিল্ডিংটা রং করছে অনেক সুন্দর করে, ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। আর এই যে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং। আচ্ছা, এই যে নাবিদ দেখলাম, নাবিদও আসছে। Which bus? Which bus?
Bus number five.
Five. বাসে উঠে গেছি, এখন আমরা চলে যাব। ও মাই গড, এটা পিছাইতেছে দি, এটা পিছাই পায়ের মধ্যে বাজা দিতেছে। তো এটা হচ্ছে আমাদের বাস স্টপ, এই জায়গায় স্টুডেন্টরা ওয়েট করে, বাস আসলে শুধু বাসে ওঠে।
চলে যাচ্ছি আমরা, আমি আর Nabid.
Yes, brother.
Okay, let's go back.
Go back to Proton City.
Now to the hostel.